Amar Khabor.
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
ভক্তি, শ্রদ্ধা ও আনন্দে মেতেছে জেলা। কোমরপুকুর সহ বিভিন্ন ঘাটে ধুমধাম করে পালিত ছট পুজো। অবাঙালিদের অন্যতম বড় উৎসব ছট পুজো এবারও শ্রদ্ধা ও ভক্তির আবহে পালিত হলো জেলা জুড়ে। সূর্য ষষ্ঠী ব্রত হওয়ায় একে ছট বলা হয়। মূলত সূর্য ও উষা দেবীর উপাসনাই এই পুজোর মূল বিষয়। কোনো মূর্তি পুজো নয়, বরং ডুবন্ত উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করাই এই ব্রতের সারমর্ম। পুজোর দুদিন আগে শুরু হয় বিশেষ খাদ্যবিধি। প্রথম দিন লাউ ভাত, দ্বিতীয় দিন ক্ষীর ভাত খেয়ে ব্রতীরা উপবাসে যান। পরবর্তী ছত্রিশ ঘন্টা চলে কঠোর ব্রত। কুলো, ডলা বা পাঁচিতে সাজানো সাত্ত্বিক নৈবেদ্যের সঙ্গে ঠেকুয়া, বিভিন্ন ফলমূল, মিঠাই ইত্যাদি নিবেদন করা হয় সূর্যদেবকে। আজকাল বহু পুজো কমিটি ঘাটের ধারে সূর্য উষার প্রতিমা স্থাপন করে পুজো আয়োজন করে থাকে। ছট পুজোর দিনে পুকুর, নদী, ঘাটে মানুষের ঢল নামে। বীরভূমের বোলপুর কোমরপুকুর ঘাটেও এদিন হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন সূর্য প্রণামের জন্য। সূর্যোদয়ের পর প্রণাম সেরে সকলে ফিরলেন বাড়িতে। ধর্ম, ভাষা বা সম্প্রদায় ভেদ ভুলে এখন এই পুজো এক সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে।
आपका नाम बताइए, ये पूजा के बारे में बताइए।
मुन्नी गुप्ता। ये पूजा छठ मैया का है, मगर सूरज छठ मैया है लेडीज, जिसमें है सूर्य भगवान, उनका बेटा है आदित्य देव, इसी का पूजा होता है। इस पूजा दो बार होता है, एक बार पहली आश्विन में होती है, उसके बाद एक वो पूजा घर पर होती है, छोटी छठ होती है वो। ये बड़ी मैया है, बड़ी छठ होती है, छठ दो बार होती है। हम लोग घर पर करते हैं पहले आश्विन महीना में दुर्गा पूजा के आगे, उसके बाद ये हुआ बड़ी पूजा, ये छठ मैया। इसका हिस्ट्री बहुत बड़ा है।
कितने बजे से घाट पे आए हैं आप?
हम पाँच बजे आए थे।
पाँच बजे आए।
हाँ।
पूजा समाप्त हो गया?
नहीं, पूजा समाप्त नहीं है। पूजा तो पाँच बज के दस में सूरज भगवान का टाइम था उगने का, उगने का उसी टाइम पर उठा। उसके बाद पानी में खड़े हुए हम लोग आधा घंटा। उस बाद छठ मैया को अर्घ डाले, पूजा किए, अर्पणा किए, बाल बच्चा के लिए मनोकामना किए, व्रत किए, मांगे। और आज छठ मैया के कृपा से मेरा फैमिली बहुत खुश है, बहुत खुश है छठ मैया के कृपा से। आज मैं ये पर्व मैं पचास साल से करती आ रही हूँ।
ছট পুজো ছটি মাইয়ার পুজো, মূলত সূর্যদেবের পুজো। আর আমি এমনিতে বাঙালি, কিন্তু আমি বিহারে পরিবারে বিয়ে হয়েছে আমার। তো ছট পুজো আমার খুবই ভালো লাগে এবং নিয়মের সঙ্গে আমি এটা খুব পালন করি।
আগে দেখা যেত যে বিহারি সম্প্রদায়ের মধ্যে এটা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন জাতি একসঙ্গে একত্রিত হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি সূর্যদেবের পুজো, তাই সূর্যদেব কারো কোনো জাতি নির্বিশেষে নয়, সবার জন্য। তাই ছট পুজো সবাই নির্বিশেষে, জাতি নির্বিশেষে আমরা করে থাকি।
এই কোমর ভিড় কেমন দেখছেন?
খুবই ভিড়, দিন দিন বাড়ছে ভিড়, ভালো লাগছে। সবাই এটা সামিল হচ্ছে, এর জন্য আরো ভালো লাগছে।
আমার বাড়িতে আমার মা, আমার দিদি করে ছট। ছট এখন শুধু বিহারিদের নয়, এখন পুরো সবাই মিলেই আমরা ছট পালন করি। এখন একটা মিলন সম্প্রদায় হয়ে গেছে, খুব ভালো লাগে, সবাই মিলে আমরা আনন্দ করি এখানে। আর এটা খুব নীতি নিষ্ঠার সঙ্গে করতে হয়। চার দিন ধরে এটা আমরা চার পাঁচ দিন ধরে এটা পালন করি। আগে শুধু বিহারি মানুষরাই করতো, কিন্তু এখন শুধু বিহারি নয়, এখন বাঙালি এবার সমস্ত মানুষরাই এটা পালন করে। অনেক সবাই মিলে আমরা আনন্দের সাথে এটাকে উৎসব ভাবে এটা করি।
মায়ের কাছে কি আহ, চাইলেন?
মায়ের কাছে সবারই মঙ্গল কামনা চাইলাম, মা সবারই মঙ্গল করুক, ভালো রাখুক সবাইকে, সবাই সুস্থ থাকুক, সবাই আনন্দে থাকুক।
কি নাম?
আহ, মৌলি শাহ।
আচ্ছা, এই যে অভিজ্ঞতাটা কি হচ্ছে?
আহ, অভিজ্ঞতাটা অনেকটাই ভালো। সকালে উঠে আসা, মানে আমরা বিহারি, তো এটা আমাদের সব থেকে বড় মহাপর্ব, তো অনেকটাই ভালো লাগছে এসে, অনেক এনজয়মেন্ট হয়েছে। আর আসছে বছর আবার হবে।
এই যে আহ, একটা ভালো লাগা এবং একটা এই যে পুজোর মধ্যে বা একটা আচার আচরণের মধ্যে,
মানে হয়তো বিহারি ছাড়া হয়তো কেউ এই ইমোশনটা বুঝতে পারবে না, হয়তো বুঝতে পারে, কিন্তু আমাদের জন্য এটা একটা ইমোশন বলতে পারি। অনেক ভালো লেগেছে এখানে এসে, আর প্রতি বছরই আমরা আসি, আহ, তো অনেকটা ভালো লাগছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।